আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজ আমি এসেছি বনসেমন্ত দারুল উলুম মাদ্রাসায়। এখানে আজ আমি একটি ক্লাস নিব, সেটা হচ্ছে এই ক্লাস ওয়ান। তোমরা কি ওয়ানে পড়ো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে আমি কিছু মানে নিজে পড়াবো আর কি ইনশাল্লাহ। সেটা হচ্ছে এতে, জোরে বলো, এতে, বিতে, সিতে, ডিতে, ইতে, এফ এ, জিতে, এইচ এ, মাশাল্লাহ, আইতে, জেতে, জেতে, কেতে, কেতে, এল এ, এল এ লাম, এল এ, এম এ, এম এ কি, N A, N, N A, N A, N A কি হয়? নান, night, N A night, okay. ওতে কি? ও, ওতে ওসেন, ওসেন। পিতে, পেতে, পিতে পেন, পিতে কি? কিউতে, কিউতে কোরআন, গুড। আর এ, আর এ রহমান, মাশাআল্লাহ। তারপরে এস এ কি? সালাম, এস এ কি? তারপর টিতে, টিতে কি? বুঝি নাই, আরেকবার বলো। টিতে কি? টিডি, আচ্ছা আচ্ছা, টিতে না, আচ্ছা। তারপর ডাব্লিউ, বিতে কি? বিতে, বিতে কি? তারপরে ডাব্লিউতে ওয়াটার, তারপরে ডাব্লিউ এক্স এ টিব্যাগ, তারপরে ওয়াই এক্স ওয়াই জেড এ কি? জিরাফ, জিরো, মাশাআল্লাহ। খুব সুন্দর পড়ছো ইনশাআল্লাহ। তোমরা নিজেরা ভালো মতো আরেকটু পড়বা, আল্লাহর আশীর্বাদ মতো আরো ভালো করবা, ঠিক আছে? আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।